আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ভাইরাল এবং অনেক পছন্দের একটা সেট নিয়ে এলাম। এইটা আপনি শাড়ি থেকে শুরু করে থ্রি পিস যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। অসম্ভব সুন্দর ওয়ান লেয়ারের বল চেন, খুবই প্রিটি লাগে দেখতে। তো আমরা এগুলো দেখাচ্ছি অথেন্টিক বিউটি প্লেস থেকে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন আপনি?
জি ভালো আছি আপু। আপু আমাদের কিন্তু দেখেছেন চলে এসেছে, কিন্তু আবার চলে এসেছে বল চেনটা, কিন্তু এখানে পার্থক্যটা আপুদের বোঝার জন্য, এটা কিন্তু বড় বিগ বল।
আবারও চলে এসেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এতদিন আপনারা নিয়েছিলেন ওটা ছোট বল ছিল, আর এটা কিন্তু বড় বল, বড় বল এবং সাইডে কিন্তু এরকম মোটা করে চেইন, মানে আগের যে বল সেট আর এটা কিন্তু সিমিলার না, এটা কিন্তু অনেক বড়।
হুম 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 ছোট বল ছিল, রাইট,
আর আগে কিন্তু এর এরকম ছোট সাইজের বল এখানে ছিল।
বড়, হ্যাঁ।
তো আমাদের এই বলটা আমরা কিন্তু এর আগে বড় বলটা আমরা অনেক দিন আনতে পারিনি, ছোট বলটা এনেছিলাম।
হুম
তো বড় বলটা কিন্তু এখন ঈদের জন্য এসেছে। আর হচ্ছে যে কয় পিস এসেছে এই কয় কয়টা আপুকেই দিতে পারবো। হ্যাঁ, অল্প কিছু পিস এসেছে, যাদের দরকার নিয়ে নেবেন।
অল্প কিছু পিস এসেছে কিন্তু।
এটা কিন্তু বড় বল, আর এটা যে কি পরিমাণে সুন্দর, মানে বলের কারুকাজটা, এইটা পরার পরে আপনার হলো ফেসটাই চেঞ্জ হয়ে যায়, মানে এত প্রিটি লাগে। আর হচ্ছে এটার রিভিউ অনেক বেশি ভালো। মানে দেড় বছর আগে এটা এনেছিলাম, যে আপুরা নিয়েছিলাম সম্ভবত গত বছরের রোজার ঈদে দিয়েছিলাম এই বড় বলটা।
হুম হুম
এরপরে কিন্তু এই বড় বল আর আসেনি এই দেড় বছরে, এতদিন ছোট বলটাই দিতে পেরেছি।
আর ভিউয়ার্স, এটার কালার কালারের ব্যাপারে আমি বলি, এইটা এত ভালো, আমা আমি কিন্তু সেই দেড় বছর আগে নিয়েছি, যেমনটা তেমনই আছে, কিচ্ছু হয়নি কিন্তু, ঠিক আছে, রাইট।
হুম, অনেক বেশি সুন্দর। আর হচ্ছে আমাদের যে রিভিউ দেওয়ার মতো কাস্টমার, এটা কিন্তু আপুই আছেন, তাই না আপু? আপু কিন্তু পড়েছিলেন,
আচ্ছা আমি একটু দেখাই আপনাদের, আমি পরেছিলাম, এই যে দেখেন বলটা দেখেছেন কত সুন্দর, ঠিক আছে, এই যে দেখেন বলটা অনেক সুন্দর, এই যে দেখেন আপনারা কিন্তু নিয়ে পড়তে পারেন, যে কোনো কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন আপনারা, সেটা আপনারা হচ্ছে শাড়ি হোক বা থ্রি পিস হোক, যে কোনো কিছুর সাথে।
অনেক বেশি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। আর এটা কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট, হ্যাঁ, এটা কিন্তু কোনো রেপ্লিকা প্রোডাক্ট না।
আচ্ছা,
বাংলাদেশে কিন্তু আমাদের দেখে অনেকেই এরকম বল সেট আনছে, কিন্তু ওগুলো কিন্তু রেপ্লিকা প্রোডাক্ট, আর এটা কিন্তু ইম্পোর্টেড আইটেম। তো এটা খুবই ভালো হবে। আর আমরা প্রাইসটার জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, খুবই রিজনেবল প্রাইসে দিব। কারণ হচ্ছে আমাদের এই ভিডিওটা কিন্তু ইউটিউবে থেকে যায়, তাই না আপু? যদি আমরা পরবর্তীতে এক দেড় বছর পরে আবার আনতে পারি, তখন কিন্তু প্রাইসটা আবার সেম থাকবে না। এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। এবং আমি মনে করি আপনি একটা কটনের ড্রেস যেই দামে কিনতেন, সেটার চাইতে এই জিনিসটা গিফট করার জন্য বা আপনি নিজে পরার জন্য কিন্তু হ্যাঁ অনেক বেশি ভালো হবে।
গিফটের জন্য রাইট, এটা এই জিনিসটা কাউকে যদি গিফট করেন এত খুশি হবে। ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এটা কিন্তু সো বিউটিফুল, সো প্রিটি একটা কালেকশন।
এবং হলো এই এই যে যে লেয়ারটা, এটা কিন্তু অনেক ডিজাইন করা, অনেক বেশি সুন্দর। এটা যে কাউকে অনেক বেশি ভালো লাগবে। তো যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর হচ্ছে আমাদের এই এক লেয়ারের বল সেটটা আমরা কিন্তু অফার প্রাইজে রাখবো।
জি
আর আমরা কিন্তু সচরাচর আপু খুব বেশি দাম বাড়াই না, হ্যাঁ। এটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর।
রাইট, ঠিক আছে,
যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে।
আল্লাহ।